বর্তমানে আমাদের বিভিন্ন জেলায় বিভিন্ন স্থানে, বিশেষ করে ঢাকা এবং তার পার্শ্ববর্তী জেলাগুলোতে আমাদের সমাজের যে মূল সমস্যা সেটা হচ্ছে যে কিশোর গ্যাং কেন্দ্রিক। কিশোর গ্যাংয়ের উৎপাত প্রচণ্ড রকমের বেড়েছে এবং কিছুদিন আগেও আপনাদের নারায়ণগঞ্জ জেলার ফতুল্লার মাসদাইরে এই কিশোর গ্যাংয়ের একটি মহড়া আমরা দেখেছি সিসিটিভি ক্যামেরার মাধ্যমে। সেটা যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, এরপর থেকে আমরা এর বিরুদ্ধে কার্যক্রম শুরু করি এবং গোয়েন্দা তৎপরতা শুরু করি। এছাড়াও আপনারা জানেন যে কিশোর গ্যাং রিলেটেড আপনারা বিভিন্ন সময় নিউজ করেছেন। কিছুদিন পূর্বেও প্রবাবলি তেইশে মে এই সিদ্ধিরগঞ্জেই এই কিশোর গ্যাংয়ের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে একজন কিশোর যার নাম আবদুল্লাহ, তাকে হত্যা করা হয়। ডিসেম্বরেও একটি ঘটনা ঘটে যে হোশিয়ারি শ্রমিক ফারুক, তাকেও হত্যা করা হয় কিশোর গ্যাংয়ের বলিতে, তিনি নিহত নিহত হন। আমরা এই উভয় ঘটনাকেই নিহতর সাথে যে রিলেটেড যে সকল সদস্য যারা ছিল, ম্যাক্সিমাম সদস্যদেরকেই আমরা আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। আমরা এই আবদুল্লাহর হত্যাকাণ্ডের সাথে জড়িত পাঁচজন এবং হোশিয়ারি শ্রমিক ফারুকের হত্যাকাণ্ডের সাথে দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এরপর বিগত কয়েকদিন পূর্বে, তিন থেকে চার দিন পূর্বে যখন আমরা আবার দেখি যে ফতুল্লা যে এলাকায় যে কিশোর গ্যাংয়ের একটি গ্রুপ যার নাম ডি কোম্পানি, এই ডি কোম্পানির নামের ব্যানারে একটি কিশোর গ্রুপ তারা মহড়া দিচ্ছে এবং দেশীয় এবং আগ্নেয়াস্ত্র সহকারে তাদের এই মহড়াটা ছিল এবং সেটা যখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক হারে ভাইরাল হয়, এরপর থেকে আমরা আমাদের গোয়েন্দা তৎপরতা শুরু করি এবং তারই প্রেক্ষিতে গতকাল রাতে আমরা একটি অভিযান পরিচালনা করি নারায়ণগঞ্জের ফতুল্লা থানার মাসদাইর এলাকায়। সেখানে মধ্যরাতে একটা অভিযান পরিচালনা করে এই কিশোর গ্যাংয়ের সাথে রিলেটেড আমরা দুইজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই, যাদের সাথে প্রায় বিপুল পরিমাণে মাদক, এর মধ্যে রয়েছে প্রায় বিশ কেজির অধিক গাঁজা, এখানে আমরা একশো পুরিয়ার অধিক আমরা হেরোইন, যেখানে প্রায় আড়াইশো গ্রামের মতো হেরোইনের থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা ইয়াবা এবং এই যে তাদের আধিপত্য বিস্তারের সাথে যে সকল অস্ত্র এবং সরঞ্জামাদি তারা ব্যবহার করে থাকে, লোকালকে মারধর করার জন্য যে সকল রড লাঠি যেগুলো ব্যবহার করে থাকে সেগুলোও আমরা উদ্ধার করতে সক্ষম হই। তো আসামিদের বিরুদ্ধে এই আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন এবং আমাদের এই অভিযান চলমান থাকবে এবং এ ব্যাপারে আমি আমাদের নারায়ণগঞ্জবাসীর সকলের সহযোগিতা চাই। এ ধরনের ঘটনার সাথে যারা রিলেটেড তাদের তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন, আমরা তাদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান পরিচালনা করার জন্য সর্বদা প্রস্তুত রয়েছি।
জাহিদের কি অবস্থা? জাহিদের ভালো। জাহিদের দলে তো অস্ত্র।